দর্শক, বৃষ্টি যখন পড়ে তখন জাতীয় ফল কাঁঠালের চাহিদাও বাড়ে, আর যারাই এই কাঁঠাল পারে চিনতে ঠিক তারাই এই জাতীয় ফল পারে কিনতে। দর্শক, সেই খবর আজ আপনাদেরকে জানাতে চাই। আমি ঠিক এই মুহূর্তে আছি চট্টগ্রামের Agrabad এলাকায়, যেখানে দেখছেন আমার সামনে আছে ভ্যান ভর্তি কাঁঠাল। এই কাঁঠালের গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই কাঁঠালে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই কাঁঠালে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই কাঁঠালে রয়েছে ভিটামিন সি, যা আমাদের ত্বককে ভালো রাখে এবং চুলের যত্ন নেয়। এই কাঁঠালে খেলে আপনার হজম শক্তি বাড়বে। এই কাঁঠালে রয়েছে ক্যান্সার ক্যান্সার প্রতিরোধক সব ধরনের ক্ষমতা। এই কাঁঠালে রয়েছে আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ ক্ষমতা। এই কাঁঠালের আসলে এত গুণাগুণ আমরা বলে শেষ করতে পারবো না। এই কাঁঠাল একটি শক্তিধর খাবার। তবে এই কাঁঠাল যদি আপনি পারেন চিনতে তাহলে পারবেন কিনতে। এই কাঁঠাল চেনার উপায় যদি আজকে আপনাদের একটু বলি, এই কাঁঠালে দুই ধরনের কাঁটা রয়েছে। একটি কাঁঠালে রয়েছে মোটা কাঁটা, একটি কাঁঠালে রয়েছে চিকন কাঁটা। তো অনেকেই বলে কিন্তু মোটা কাঁটাটা ভালো, অনেকেই বলে আবার চিকন কাঁটাটা ভালো। অনেকে এই যে ডাটা, যে কাঁঠালের উপর যে ডাটাটা দেখছেন, এই ডাটাও কিন্তু রয়েছে চিকন, আবার রয়েছে মোটা। তো অনেকে বলে যে চিকন ডাটার কাঁঠালটা হচ্ছে ডালের কাঁঠা। এই এই কাঁঠালটা অনেক মিষ্টি, অনেক সুস্বাদু এবং এই কাঁঠাল কিন্তু সর্বোপরি কথা হচ্ছে কাঁঠাল অনেক পুষ্টিকর খাবার। এবং সব মিলিয়ে আসলে আপনার ভাগ্য, মানে আপনার রিজিক যদি ভালো থাকে, আপনি অবশ্যই একটি ভাটা ভালো কাঁঠাল কিনে খেতে পারবেন। তো আমরা এখন আরো এই কাঁঠাল সম্পর্কে একটু বিস্তারিত জানবো যে এই কাঁঠাল দেশের কোন জায়গার কাঁঠাল বেশি ভালো এবং কোন জায়গা থেকে এই যে বিক্রেতা আঙ্কেল রয়েছে, এই বিক্রেতা আঙ্কেল দেশের কোন জায়গা থেকে কাঁঠাল নিয়ে আসে, কিভাবে নিয়ে আসে এবং কাঁঠাল ভালো কাঁঠাল চেনার উপায় আমরা ওনার কাছ থেকে জানবো। আচ্ছা, একটু বলেন যে আপনি এই যে কাঁঠাল বিক্রি করছেন, কতদিন ধরে বিক্রি করছেন, এই কাঁঠাল সম্পর্কে আপনার অভিজ্ঞতা যদি একটু বলতেন।
কাঁঠাল আমি আজকে অনেকদিন ধরে বিক্রি করি, প্রায় দশ বারো বছর ধরে বিক্রি করি, এখানে বিক্রি করি। কাঁঠাল বিশেষ করে আমরা রাঙামাটি কাঁঠালে বেশি বিক্রি করি। রাঙামাটি কাঁঠাল শেষ হওয়ার পরেই উত্তর অঞ্চল থেকে আসে, টাঙ্গাইল থেকে আসে, বাওয়াল থেকে আসে, গাজীপুর থেকে আসে, যেমন দিনাজপুর থেকে আসে। আসতে পরে আড়ত আসে, ওগুলো আড়ত থেকে আমরা দোকানদার যারা চিনে দোকানদার তারা বাইসে বাইসে আনি আর কি, এখানে আইনে দোকানে Agrabad আমরা দোকানে বিক্রি করি।
আপনি একটু বলেন, আসলে আপনার মুখ থেকে শুনতে চাই, যদি আমি বলেছি আসলে কাঁঠাল চেনার উপায় কি?
কাঁঠাল আসলে যেটা বডুর কাঁঠাল, যেটা ডালের কাঁঠাল, ওইটা বডুটা হয় একটু চিকন, আর যেটা গাছের কাঁঠাল এটা বডুটা হয় একটু মোটা। আসলে কাঁঠাল দুটোটাই ভালো। এটা হয়তো আপনার দেখা গেছে চিনে তো ওই সরান্নাগুলো যদি কাঁঠাগুলো একটু সরা থাকে তাহলে এই কাঁঠালটা একটু কুচটা বড় বড় হয়, ওইটা আর কি। না কাঁঠা আসলে কিন্তু সবগুলোই ভালো, গাছেরটাও ভালো, ডালেরটাও ভালো।
সবগুলোই ভালো। কোন কাঁঠালটা বেশি মিষ্টি এবং কোষ বড় হয়?
ডালের কাঁঠাল থেকে আপনার গাছের কাঁঠালটা মিষ্টি বেশি হয়।
মিষ্টি বেশি।
জি, আর যে কাঁঠালটা সরানো হয়, যেমন এই যে কাঁঠাল এটা থেকে এই কাঁঠালটা একটু এটা একটু সরানো আছে, এই কাঁঠালটা কুশগুলো একটু বড় বড় হয়, এটাই।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা বলতে পারবো যে কোন কাঁঠালের কোষটা বড় হয়, কোন কাঁঠালের, এক কথা যদি বলি।
টেমা কাঁঠালটা একটু, যে সমস্ত কাঁঠালের টেমা থাকে ওই টেমা কাঁঠালগুলো কুশগুলো একটু বেশি বড়।
আচ্ছা, দেশের কোন অঞ্চলের কাঁঠাল সবচেয়ে বেশি সুস্বাদু?
বেশি ভালো কাঁঠাল হলো আপনার গাজীপুর এবং জরিনা নরসিংদী।
আপনারা তো সেখান থেকে নিয়ে আসেন,
ওখান থেকে আমরা আনি না, আমরা আড়তে আসে, আড়ত থেকে আমরা বাইসা নিয়ে আসি।
আপনারা আড়ত থেকে নিয়ে আসেন। দর্শক, আসলে আমরা শুনছিলাম যে কাঁঠালের যে কোন কোন কাঁঠাল কি ধরনের হয়, কেমন সুস্বাদু হয় এবং কোন কাঁঠাল কেমন হয় সেই বিষয়টি আমরা কিন্তু এই বিক্রেতার কাছে শুনছিলাম। এই যে কাঁঠাল আপনারা আসবেন এবং কাঁঠাল কিনবেন, কাঁঠালের অনেক উপকারিতা রয়েছে এবং এই কাঁঠাল খাবেন। এই চট্টগ্রামের Agrabad এলাকায় থেকে এই কাঁঠালের উপকরণ নিয়ে, কাঁঠালের উপকার নিয়ে সর্বশেষ খবর আমার কাছে ছিল। এই ধরনের আরো নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।